গোপালগঞ্জে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ শেষে তাদের ঘিরে হামলার ঘটনা ঘটলে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়। ষোলো জুলাই বুধবার বেলা পৌনে তিনটার দিকে শহরের পৌর মার্কেটে তাদের উপর হামলার ঘটনা ঘটে। এদিকে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন। বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল ব্যক্তি লাঠিসোঁটা নিয়ে নেতাকর্মীদের ঘিরে হামলা চালান। তারা চারদিক থেকে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় এনসিপির নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। হামলার ঘটনার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এই সময় পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছেন। এনসিপিকে বলা হয়েছিল সবকিছু ঠিক আছে, কিন্তু তারা সমাবেশস্থলে এসে দেখেন পরিস্থিতি ঠিক নেই।